তো আজকে একটা গ্রামারের ভিডিও নিয়ে আসছি, তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করি উপকার হবে। তা হাজিমে মাসো অতাশিনো কেইতাই দেনোয়া মানে আমার, অতাশিনো মানে আমার, কেইতাই দেনোয়া হলো গিয়া কি মোবাইল ফোন যেটাকে বলে। ওয়া দোকো নি কোন স্থান, দোকো নি মো আরিমাসেন দেশটা মানে নাই দেশ। এখানে নি হলো গিয়া কি কোনো জায়গা বোঝালে, আর মো হলো গিয়া নেগেটিভের জন্য। দোকো নি মো আরিমাসেন দেশটা মানে আমার মোবাইল ফোনটা কোথাও নাই। আশা করি এক নাম্বারটা বুঝতে পারছেন। তাহলে উত্তরটা হবে হলো গিয়া কি আমাদের এটা মাইনিচি ইচিজিকান ঘুরায়, মানে মাইনিচি মানে প্রতিদিন, ইচিজিকান ঘুরায় মানে হলো গিয়ে কি 1 ঘন্টা যাবত। গীতা নো মানে গিটার, গীতা মানে হলো গিটার, নো কেন হলো র বুঝাইছে, গিটারের রেনশো মানে প্র্যাকটিস, ও সীমাস মানে মাইনিচি মানে প্রতিদিন, ইচিজিকান ঘুরায় মানে 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা, গীতা নো মানে গিটারের রেনশো ও সীমাস, নো হবে এটা। তারপর দেখেন উচি নো কাইসা, উচি নো কাইসা মানে হলো কি এখানে উচি বলতে বাড়ি বোঝায় না, এখানে উচি মানে নিজের কাইসা। তা উচি নো কাইসা দে ওয়া, দে ওয়া নিচিউবি শিকা ইয়সুমি মাসেন মানে হলো আমার যে কোম্পানিটা আছে সেটা হলো গিয়া কি রবিবার ছাড়া কি বন্ধ নাই। ইউরি মানে তুলনা বোঝায়, হোগা মানে হলো গিয়া কি দুইটার মধ্যে একটা বোঝালে, নি মানে হলো গিয়ে নির্দিষ্ট করে স্থান বোঝালে, তা এরকম হয়। তারপরে দেখেন কোনবান মানে আজ রাতে, শিচিজি মানে 7টায়, একই মাদে মাত্তে মাস, শিচিজি কি হবে শিচিজিনি, আমরা জানি নির্দিষ্ট সময় বোঝালে নি বসে, নি কখন বসে নির্দিষ্ট সময়, যেমন শিচিজিনি উকি মাসতা। তারপর দিক বোঝালে গাক্কো নি কি মাস, নিহঙ্গ বেন কিয়োশি নি কি মাস, সেন্সি নি শিষ্যমন মাস, এরকম বোঝালে কি নি বসে। তাহলে এটা হবে কি কি নি। আশা করি বুঝতে পারছেন। দেখেন কানোজো মানে হলো গার্লফ্রেন্ড, কানোজো ওয়া ওয়াতাশি নো মানে গার্লফ্রেন্ড হলো গিয়ে কি আমার, হানাসি মানে কথা, হানাসি ও হাজিমে, হাজিমে কারা ওয়ারি মাদে কিতে ইমাস্তা মানে কানোজো কি করছে এ কি বলে গার্লফ্রেন্ড হলো গিয়া কি আমার কথা হানাশি ও হাজিমেতে মানে শুরু থেকে, ওয়ারি মানে শেষ পর্যন্ত, কিতে মানে কি, কি কি মাস থেকে কিতে, কি কি মাস মানে আমরা কি জানি শোনা, এর তে ফ্রম হলো কিতে মানে শূন্যে, ই মাসটা মানে শুনছে, শুনেছিল। তাহলে এটা হবে গিয়া কি ও। তারপরে দেখেন কিউ ওয়া ইউরো, আজকে ইউরো কারা সামুকো নারু দেশ, কিউ ওয়া মানে আজকে ইউরো কারা মানে রাত থেকে, এই সন্ধ্যা থেকে বা রাত থেকে, সামুকো নারু দেশও মানে ঠান্ডা হবে তাই জিজ্ঞেস করতেছে এরকম। ওনাকাগা সুকিমাস্তানে মানে আমার ক্ষুধা লাগছে। নানি, নানিকা মানে কিছু একটা, নানিকা যখন বোঝাবে এখন কোনো কিছু বোঝায়। তাবে মাসু মানে খাওয়া যাক। তাই ওনাকা গা সুকিমাস্তানে মানে ক্ষুধা লেগেছে, নানিকা তাবে মাসুকা খাওয়া যাক। তারপরে দেখেন ইয়াসুমিনোহি মানে বন্ধর দিন, ইয়াসুমিনোহি দেশ বন্ধের দিন, এই ইয়াসুমিনোহি কেদো দেমু বা কেদো হলে ওনাজে কিন্তু, সুজিন ওয়া কাইসাদে হাতারাইতে মাস মানে সুজিন কি করতেছে, সুজিন মানে হলো গিয়া কি, সুজিন মানে স্বামী মনে হয়, চোত্তো মারতে কোথায় তো শিরাবেতে মিমাস, সুজিন মানে হলো স্বামী সম্ভবত, হ্যাঁ সুজিন মানে মাস্টার বা প্রধান বোঝায়, বা ওইখানের প্রধান যে বোঝায়। কাইসাদে হাতারাইতে মাস মানে কাজ করতেছে, মানে বন্ধ, আজকে লোকে বন্ধ কিন্তু মানে এই কাইসার যে প্রধান সে কি করতেছে, মাস্টার যে সে কাজ করতেছে। তা আশা করি 8 পর্যন্ত বুঝতে পারছেন। তারপরে যাচ্ছে 9। দেখেন সীতা নো কোয়া নিসেন ইউনেন, নিসেন ইউনেন নি, আমরা জানি নির্দিষ্ট সময় বোঝালে নি বসে, নি উমারে মাস্তা। সীতানো, সীতানোকো মানে নিচের যেইটা আছে, যে লোকটা আছে সেটা হলো গিয়া কি নিসেন ইউনেন উমারে মাস্তা। কোচিরা সোচিরামো সামুইদেস, সোচিরামু সামুই দেশ কি হবে এটা? নে, যখন বলে কোচিরামু সামুই দেশ নে মানে ওইখানে ঠান্ডা। এ তোতে মো সামুই দেশ ইয়ো, নির্দিষ্ট করে যখন জোর দিয়ে যখন বসবে তখন বলে ইউ বসে। এ তোতে মো সামুই দেশ ইয়ো মানে জিজ্ঞেস আছে, যেমন ধরেন আপনি বাংলাদেশ থেকে জিজ্ঞেস করেন জাপান রে, কোচিরা মো সামুই দেশ নে মানে জাপান হলো গিয়ে বাংলাদেশে ঠান্ডা, জাপানের ঠান্ডা। এ তোতে মো সামুই দেশ ইয়ো মানে খুবই ঠান্ডা, মানে বাংলাদেশের তুলনায় জাপান হলো গিয়ে কি ঠান্ডা, এরকম বোঝায়। তারপরে দেখেন হলো 11 নম্বর, দুস্তে কারাওকে নিয়ে কি মাসানকা, মানে জিজ্ঞেস করতেছে কেন কারাওকেতে যান নাই আপনি। দুস্তে কারাওকে নিয়ে কি মাসানকা, কেন আপনি কারাওকে যান নাই। বাকিগুলো হবে না। দোনো মানে কোনটি, দূরে মানে কোনটি, দুছিরা কোন দিকে, তেমো দুছিরা তেমো, এগুলা আপনারা জানেন। তারপরে দেখেন 12 নম্বরটা দেখেন, আনুকাতা মানে ওই ব্যক্তি, অতাশিতা চিনো মানে আমাদের এই কোনো সেন্সিদেশ মানে ইংলিশের শিক্ষক, আনুকাতা, আনু হিতর পোলাইট হলো গিয়ে কি কাতা, আনুকাতা। বাকিগুলো অর্থের সাথে মিলে না। এইগা, হ্যাঁ এইগা নাদো ও মিতে এইগো ও নারাও হিতো ময়ূর, মানে এইগা মানে মুভি দেখে কি ইংলিশ শিখে এরকম লোক কি আছে, তাহলে কি হবে নাদু। তারপরে দেখেন ইমা হাতারাইতে, ইমা হাতারাইতে ইরো তোকোরো ওয়া নিহনজিন্ন কাইসা দেশ, মানে এখন আমি যেখানে কাজ করি সেটা হলো গিয়ে জাপানিজ কাইসা, সেটাই বলতেছে এখানে। হ্যাঁ ইরো। তারপর দেখেন কিনো ওয়া শিগত মানে হলো গিয়ে কাজ, কা ও কুতে মানে অনেক বেশি, তাই হেন মানে খুবই কষ্টকর, তাই হেন ইসুগাশি কাত্তা খুবই মানে কি ব্যস্ত ছিল। কিনো ওয়া শিগতো গা ওকুতে মানে গতকাল কাজ অনেক বেশি ছিল, তাই হেন খুবই ইসুগাশি মানে খুবই ব্যস্ত ছিলাম। আর বাকিগুলো হবে না কেন দেখেন ইসুগাশি কো দেশ হবে না, কারণ এটা কিনো যেহেতু পাস্ট হবে। দেখেন এই দুইটাই পাস্ট আছে প্রথমটা, ইসুগাশি কো দেশটা হয় না, ইসুগাশি কোনা কাত্তা হইতো, ইসুগাশি কাত্তা।
বা ইসুগাশিকাত্তা হইল সেকাই, এটা হয় না। সোতো ওয়া তোতেমো আসুই দেশকারা মানে বাহিরে, সোতো মানে বাহিরে, খুবই গরম তাই বুশিও, আমরা কি জানি বুশিও কাবুরি মাছ, কাবুরি থেকে কাবুতে দেখাকে মাসু মানে হলো গিয়া টুপি পরে বাইরে যাওয়া যাক। সোতোয়া তোতে মো আসুই দেশকারা বুশিও কাবুতে দেখাকে মাসু মানে বাইরে যাওয়া যাক। আশা করি এটুক আপনারা বুঝতে পারছেন। তারপরে যাচ্ছি, দেখেন এগুলো আপনারা অনেকেই ভুল করেন, তো এই জন্য আমি একটু এটার নাম্বার সহ আমি একটু লিখে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, যাতে আপনাদের ভুল না হয়। এটা অনেকেই আপনারা ভুল করেন পরীক্ষায়। চোতো মাতে কথা আছে, এখানে লিখলে উপরে লিখি না, এখানে লিখি। দেখেন কোন্দো নো অনগাকুকাই মানে অনগাকুকাই মানে হলো গিয়া কি, কোন্দো মানে এইবার, অনগাকুকাই মানে হলো গিয়া কি এই কনসার্ট বলতে পারেন। ও কিকিনি মানে কিকি মাস থেকে কি কি শোনা, কিকিনি ইকিতাই দেশ মানে আমি যেতে চাই, ইকি মাস থেকে ইকিতাই, তাহলে হবে গিয়া কোন্দো নো অনগাকুকাই, অনগাকুকাই কি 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 নি কি কি, তারপরে হলো গিয়ে নি হলো 4 নাম্বার, কি কি নি ইকি মাস থেকে ইকি তাই যেতে চাই, এটা হবে গিয়া উত্তর। তো উত্তর হবে হলো গিয়া কি 1 নাম্বার ইকি। আশা করি বুঝতে পারছেন। তারপরেরটা দেখেন, ওকিয়াকুসামা, ওকিয়াকুসামা মানে কাস্টমার, কোনো সহিন মানে পণ্য, ওয়া তোতেমো ই মনু দেশীয় খুবই ভালো জিনিস এটা, তোতেমো ই মনু সৌহিন ওয়া, ওয়া প্রথম হলো ওয়া, তারপরে হলো গিয়া তোতেমো খুবই ভালো, ই তোতেমো ই মনু দেশ মানে যেভাবে আছে এভাবে কোনো সৌহিন ওয়া ই মনু দেশ ইও খুবই ভালো বোঝাচ্ছে এটা, হ্যাঁ। তারপরে থেকে 19 নম্বরটা, 19 নম্বরটা দেখেন, তাহলে এটা উত্তরটা হচ্ছে লাগে কি তোতেমো। 19 নম্বরটা দেখেন, আন্না হন ওয়া তোতেমো সুমারানা কাত্তা দেশ। আন্না মানে ওই এই ধরনের, দেখেন আন্না 3, আন্না হন মানে হলো কি হন ওয়া বই, তোতেমো খুব বেশি, সুমারানা মানে হলো কি বিরক্তিকর, সুমারানা কাত্তা দেশ। আন্না হন ওয়া তোতেমো সুমারানা কাত্তা দেশ। তো আশা করি এটুকু বুঝতে পারছেন। তারপরটা দেখেন, সোকোশিমো ইয়াসুমা নাইদে, সোকোশিমো 4 নাম্বার দেখেন, ইয়াসুমা নাইদে, ইয়াসুমা নাইদে রেনশু নাইদে রেনশু, রেনশু ও সীতা, রেনশু ও সীতা মানে প্র্যাকটিস করার কারণে নদে সুকারে মাস্তা খুবই ক্লান্ত হয়েছিলাম। ধরেন আপনি কোনো একটা কিছু মানে কি একটু বিশ্রাম নিয়ে, ধরেন ক্রিকেটের প্র্যাকটিসই করতেছেন, একটু বিশ্রাম না নিয়ে দ্রুত প্র্যাকটিস করতেছেন, এই জন্য কি আপনি খুবই ক্লান্ত বোধ করছেন। সুকারে মাস্তা মানে হলো ক্লান্ত বোধ করেছিলাম। তারপরে দেখেন 21 নম্বরটা, সুরেকারা আন্না হিতো তোয়া আসুবানাইদে নে, সুরেকারা মানে এখন থেকে, এখন থেকে, আন্না মানে ওই ধরনের, হিতো তোয়া আসুবানাইদে মানে এটা ছোটবেলা আমরা প্রায়ই শুনি যে বাপ মা যখন বলে, যখন দুষ্ট কোনো লোক থাকে বলে ওর সাথে না খেলাধুলা করার জন্য বা না যাওয়ার জন্য, এটাই বলতেছে। করে করে এখন থেকে আন্না মানে ওই ধরনের, হিত তোয়া লোকের সাথে আসুবানাইদে মানে খেলাধুলা না করার জন্য বলতেছে। তো আশা করি এটি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, এগুলো পরীক্ষা আপনি ভুল করেন, এই জন্য ভালোভাবে মনোযোগ দিয়ে প্র্যাকটিস করবেন। তারপর দেখেন পেসেস, গ্রামারের যে পেসেসটা থাকে দেখেন, রিনসান ওয়া চোগোকো কারা কিতা, রিনসান হলো গিয়ে কি চায়না থেকে আসছে, রিউগাকসাই দে মানে সে হলো গিয়ে কি রিউগাকসাই, এখানে হবে গিয়ে কি দে, ইমা নিহন নো দাইগাকু দে বেনকিউ শিতে মাস। রিসান হলো গিয়ে কি চায়না থেকে আসছে এবং হলো গিয়ে কি রিউগাকসাই দে ইমা নিহন নো দাইগাকু মানে জাপানের বিশ্ববিদ্যালয়ে বেনকিউ শিতে মাস পড়ালেখা করতেছে। ইয়ামাদা সান ওয়া নিহন নো কাইসা দে কাইশাইন দেশ মানে ইয়ামাদা সান হলো কি জাপানের মানে শাখায় বা কোম্পানি কর্মচারী বোঝাইতেছে। ইমা কাইশাদে হাতারে ইতিমাস, সে এখন এলোকে কোম্পানিতে কাজ করে। ফুতারি ওয়া দুইজনেই কি ওনাজি মানে একই, অ্যাপাতো মানে হলো কি অ্যাপার্টমেন্ট, ওনাজি অ্যাপাতো নি সুন্দিমাস, আমরা জানি এটা কি হবে নি হবে, নির্দিষ্ট স্থান বা ইয়া বোঝালে নি বসে। ওনাজি অ্যাপাতো নি সুন্দিমাস। ইয়ামাদা সান নো হেয়া ওয়া রিনসান নো হেয়া নো ওয়ে নো কাইদেস, মানে ইয়ামাদা সানের রুমটা হলো গিয়ে কি রিনসানের রুমের উপরে। ইয়ামাদা সান ওয়া রিসান ও তো শীতে ইমাস গা, আমরা গা থাকলে জানি কি বিপরীত বুঝাই। তাহলে ইয়ামাদা সান কি করতেছে রিসানরে জানে বা চিনে। রিসান ওয়া ইয়ামাদা সান নি শিরিমাসেন, আমরা জানি গা থাকলে বিপরীত, তার মানে কি ইয়ামাদা সান হলো রিসানরে চিনে, কিন্তু এক নম্বর হবে ওটা উত্তর। কিন্তু রিসান ওয়া ইয়ামাদা সানরে চিনে না। রিসান ওয়া নিহঙ্গো গা তোতেমো জৌজু দেশ গা, রিসান হলো গিয়ে কি জাপানিজ খুবই দক্ষ, গা ইয়ামাদা সান ওয়া সুরে মানে ওইটা শিরিমাসেন জানে না। কিনো ফুতারি ওয়া অ্যাপাতো নো সীতাদে মানে গতকালকার দুইজনে কি করছে অ্যাপার্টমেন্টে সীতাদে চোত্ত আই মাসতান দুইজনে দেখা করছে। দেমো নানিমো এ তো হানাশি মাসেন দেশতা, এটা হলো 4 নাম্বারটা। ভিডিওতে দেখা যায় কিনা জানি না, এটা হলো হানাশি মাসেন দেশটা হবে, মানে কোনো কথাই বলে না তারা। তো আশা করি আপনারা আজকের ভিডিওটা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকলে খুশি হব। নতুন ভিডিও আসবে, আপনাদের যদি উপকার হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।